সিরিয়া দেখেন সিরিয়া কাকে বলে সিরিয়া তিপ্পান্ন বছর অপেক্ষা করেছে কত বছর তিপ্পান্ন বছর অপেক্ষা করেছে বাপ বেটা হাফেজ আল আসাদ বাসার আল আসাদ এই দুই শৈতান মুসলিমদেরকে হত্যা করেছে হাজার হাজার আলেমকে হত্যা করেছে কিন্তু সিরিয়ার মুসলিমরা এই শিয়া বাসারের সাথে আপোষ করেনি ওইভাবেই ছিল অবশেষে তিপ্পান্ন বছর পরে আল্লাহ বিজয় দান করেছেন বলুন আল্লাহ কি ভাবে আকোষ করেছে ওরা মরতে রাজি আছে মা বাচ্চা দিতে আছে উদ্দেশ্য ফিলিস্তিন একদিন স্বাধীন হবে ইনশাল্লাহ হবে এই ইসরায়েল কে আল্লাহ অপদস্ত করবেনি নিশ্চিন্ন করে দেবেন ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন বেশি বেশি করে এক সময় দোয়া কবুল হবে এই ফিলিস্তিনে যেন কোন ইসরায়েলের কীট ইহুদি কোনো কীট যেন টিকতে না পারে আল্লাহ যেন নিশ্চিন্ন করে দেন বলেন আমি এরা ধৈর্য ধারণ করছে আপসহীন তারা কিন্তু বাংলাদেশের মুসলমানের কথা বলব কি এদের এ পারো নাই ও পারো একবারে খিচুড়ি মার্কা কি মার্কা আবার প্রশ্ন করেছেন যে ইসলামী সরকার কেমন ভালো হয়ে যাবে বাংলাদেশের যে অবস্থা এটা হলো ইসলামিক কাঠামোর মতো উপদেষ্টা মত নিয়োগ করেন কি নিয়োগ করেন উপদেষ্টা মনে করেন যদি বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেব কোনো বিষয়ে অভিজ্ঞ থাকে আপনি তাকে একটা দায়িত্ব দেন বা আরো কোন যোগ্য লোক যদি থাকে হিন্দু যদি থাকে খ্রিস্টান যদি থাকে যোগ্য হয় তাকে উপদেষ্টা নিয়োগ দেন তেষট্টি জন মন্ত্রী পরিষদ নিয়ে চালাইছে না এখন আপনি সেই কাজ করেন এখন আপনি কি সেই কাজ করেন যে আমরা আরো উপদেষ্টা নিয়োগ দিলাম দেশটা আরো পাঁচ বছর চালাবো দেশের জনগণ ভালো থাকে কিনা দেখেন কিন্তু যদি চালাতে না পারেন তাহলে কি করতে হবে ছেড়ে দিতে হবে কিন্তু এখন পর্যন্ত মনে হয় কি ভালো আছে নাকি কি আছে ভালো আছে আচ্ছা তো ইসলামী সরকার কাকে বলে ইসলামী সরকারের কাঠামোটা এইরকমই একজন যোগ্য ব্যক্তিকে কি করবে নিয়োগ দেবেন আর তার আন্ডারে একটা কি থাকবে মন্ত্রী পরিষদ থাকবে তিনি দায়িত্ব পালন করবেন কথা বোঝা গেছে তারা নিয়ে দায়িত্ব পালন করবে কিন্তু এইটা কিন্তু এর ইসলাম না জাহিলিয়া এটা কি জাহেলিয়া ষোলো না সতেরো বছর তারা দায়িত্ব পালন করেছে তারাও গণতন্ত্রের নামে করেছে তাই না আর এখন এক বছরও হয়নি তাকে নাম আনতে চাচ্ছেন কিসের নামে গণতন্ত্রের নামে আমাদের লজ্জা সরম কম আছে বুঝছেন আবার ওই পিছনে এটা উত্তর দিলাম না আপনার কথা এত কড়া কেন হয় আচ্ছা আমি কোনো কড়া কথা বলেছি কড়া বলে তো গালি দেন তবে শোনেন আপনি আলহামদুলিল্লাহ তাও তো ভালো শুনেন আমাদের সমস্যা কি জানেন যে কথাটা বলি আমি এই কথাটা আপনাদের জানা নাই স্রোতের উল্টা বলি এই জন্য মনে হয় করা তাই না করা না তাই করা আপনারা যারা বসে আছেন তারাও কি করা মনে করছেন মনে হয় না মনে করেন একটা কথা উদাহরণ দিই বলেন তো মুসলিমদের প্রথম কেবলা কোনটা এই কথাটা পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা কথা আচ্ছা বাইতুল আকসা মুসলিমদের প্রথম কেবলা এই মিথ্যা কথাটা কি শিখালো বলেন তো দেখি মুসলিম ইহুদিরা হ্যাঁ এটা হলো ইহুদিদের দাবি কে ধোকালো আমি বলেছি এই জায়গা তখন আপনারা মনে করছেন মুজাফফর খুব কড়া আপনি খুঁজে দেখেন মাজায় বল থাকলে খুঁজে দেখেন আরে মুসলিমদের প্রথম কেবলা কাবা শেষ কেবলাও কাবা 17 মাসের জন্য আল্লাহ বাইতুল মাকদিস কেবলা করেছিলেন কে ইব্রাহিমের নামে না আল্লাহর নবীর নামে তো প্রথম কাবা ঘর তৈরি করেন ইব্রাহিম আলাইহিসসালাম তখন কেবলা ছিল না আপনি কেমনে কথাটা বললেন যে কথার আগাও নাই পাশাও নাই এই সতেরো মাসের জন্য কেবলা হলো এটা প্রথম কবলা হলো কি তো মুসলিমদের প্রথম কেবলা কোনটা কাবা শেষ কেবলা কিয়ামত পর্যন্ত কেবলা কোনটা কাবা ওই যে আমি বলে দিয়েছি তখন বললেন মুজাফর বিন খুব কড়া কথা বলে কথার সত্য বলেছে সব স্রোতের উল্টা বলেছে এই জন্য কি মেনে নিতে পারছেন না ওই যে মুখরোচক কথা যে আমরা বলি না এটা তো প্রবলেম তাই না মুখরোচক কথা বলতে পারবো না আপনি ব্যাংক থেকে ইন্টারেস্ট তুলে খাবেন সব আলেম বলছে হ্যাঁ খাওয়া যাবে খাওয়া যাবে যায় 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 কিন্তু আমরা বলি কি ফতোয়া কার কাছ থেকে নেবেন ফতোয়া নেন সৌদি আরবের ফতোয়া বোর্ড থেকে দেখেন ঝেড়ে দিয়েছে একবারে সুদকে হালাল করবেন আপনি ইনিয়ে বিনিয়ে কখনো সম্ভব না ডেস্টিনিকে হালা করেছেন তাই না গৃহপালিত মুফতি দেয়া ডেস্টিনি চলেছে না ওই যে টাক পড়াক মন্ত্রী ছিল আবুল মাল আব্দুল মুহিত সাহেব এই টাকু বুঝলো এই ডেস্টিনি আমাদের হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে যাচ্ছে যেটা আমরা বলেছিলাম দুই হাজার এক সালে এই ডেস্টিনি হারাম সেইটা সরকার বুঝলো দুই হাজার বারো সালে আমরা আগে বুঝি বুঝেন না চুয়ান্ন বছর যাবৎ বাংলাদেশে চলছিল ও ইফতারির আগে তিন মিনিট মনে আছে বছর বছর আগে চলছিল। চলছিল। ইফতারির টাইমের সাথে সাথে আরো তিন মিনিট যোগ করা ওদের বুঝতে চুয়ান্ন বছর লাগছে এবার এসে এই তিন মিনিট কি করেছে হ্যাঁ বুঝতে সময় লাগে না বলেন আলহামদুলিল্লাহ এই জন্য কলা লাগে তাই না আমি যখন বক্তব্য দিয়েছি এই তিন মিনিট দেরি করে যে ইফতার করবে সেই সাথে সাদৃশ্য রাখলো তার সিয়াম বাতিল হলো তখনই বলেছেন এত কড়া কথা বলে এটা এটা হলো বুঝলেন কত বছর পরে চুয়ান্ন বছর পরে চুয়ান্ন বছর পরে বুঝলেন এটা আর আমরা কি আগেই বুঝেছি ও আর উদাহরণ দেব না সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা যাবে কি হ্যাঁ ব্যবসা ব্যবসা করা যাবে কি যাবে গান বাজনা করা যাবে না বুঝছেন ডিজে পার্টির ব্যবসা করা যাবে না আপনি ওয়াজ মাহফিল করবেন কেউ জাদুর কবলে পতিত হয়ে কঠিনভাবে আক্রান্ত হলে নিজেকে সেভ করার জন্য ইসলামিক সহি পদ্ধতিগুলো জানতে চাই রুকিয়া করাবেন অনেকে রুকিয়া করাই করেন হাদিস দারেটা করাবেন ফরজ সালাতে ওরা মুনাজাত করা যাবে কি হ্যাঁ ওই জায়গাতে আছেন এখনো হ্যাঁ এটা ছেড়ে দেবেন এটা ছেড়ে দেবেন এই আমলটা করবেন না মানুষকে মুসল্লিদেরকে অর্থ সহ দোয়া শিখান তাহলে এটা প্রয়োজন হবে না সালামের পরে হবে বলেছেন আগে কুভাবে তাই না কোপ খান খেয়ে ফন আমার বইয়ের বয়স সরি আমার বিয়ের বয়স তিরিশ বছর পর থেকে আমার আমার স্বামী আপনার স্বামী না শুধু এরকম হাজারো স্বামী কেউ জানে কেউ জানে না সমস্তই নষ্ট হয়ে গেছে এই ফেসবুকের কারণে আর মোবাইলের কারণে তাই না ইউটিউবের কারণে ইন্টারনেটের কারণে পুরো পরিবেশটা নষ্ট হয়ে গেছে কোন পরহেজগার মানুষ ফেসবুক চালায় না বুঝতে পারছেন কোন পরহেজগার মানুষের জন্য ফেসবুক না যদি আপনার স্বামী না ছাড়ে তাহলে আপনি তাকে তালাক দিয়ে চলে যাবেন আগে বুঝাবেন বুঝায় বুঝাবে না হয় ধৈর্য ধারণ করতে পারলে পারবেন না হলে কি তালাক দিয়ে দেবেন কারণ এই জেনাকারীর সাথে সংসার করা আল্লাহ বলে দিয়েছেন জেনাকারীর উপরে মমিনরা কি হারাম এত ছুটু করে লেখছেন আল্লাহ মানুষকে খলিফা হিসাবে সৃষ্টি করেছেন মানে মানুষ আল্লাহর প্রতিনিধি তাহলে আল্লাহর প্রতিনিধি হবে মানুষের কাজ আল্লাহর আইন বাস্তবায়ন করা যদি কেউ বাস্তবায়নের পথে না থাকে তাহলে করণীয় কী আল্লাহকে চিনেন আল্লাহকে চিনেন আল্লাহর আইন যে বাস্তবায়ন করবেন আল্লাহকে চিনেন চিনেন তো আল্লাহ বাথরুমে থাকে আল্লাহ নিরাকার এই প্রশ্নটা করার আগে আল্লাহকে চিনবেন আগে নবীকে চিনবেন আগে সমস্যা তো আমাদের এই জায়গায় ওয়াশিং মেশিনের মধ্যে নাপাক পাক কাপড়ের সাথে যদি পাক কাপড় ধৌত করা হয় কত ব্রেন রে ভাই আপনার হ্যাঁ আপনি কাপড় ধুয়ে দিবেন যেহেতু পানি দিয়ে ধুতো করবেন পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ তবে এই ব্রেন যা আপনার আছে এটা আমি বুঝতে পারিনি বাবরি রাখা সন্ন্যাত হওয়া সত্ত্বেও পরিবার থেকে রাখতে দেয় না এখন করণীয় কি এটা শোনানোর জাওয়ায়ত এটা শোনাল হুদা না বাড়াবাড়ি করবেন না ঠিক আছে আপনার পছন্দ হয়েছে রাখবেন কিন্তু কাউকে রাখতে বাধ্য করবেন না হিজবুত তাওহিদ করা যাবে কি এরা হলো কাফের গোষ্ঠী আপনি কোন কি হিজবুত তাওহিদ হাদিস মানে এরা কাফের সরকারে যে ধুলাই দিছে না সরকার ধুলাই দিছে না এই সংগঠন কি ঠিক বললাম তো কাফের আবার জিজ্ঞেস করে সংগঠন ঠিক না ঠিক কোরআন তেলো হচ্ছে সদাকাল্লা বলা যাবে কি না বলা যাবে না আপনি পড়বেন সুবাহানা কাল্লাহমদিক আসাদু আল্লাহ ইস্তাকা এই দোয়া পড়লে সমস্ত নেকি আল্লাহ সংরক্ষণ করবেন আর সদাকাল্লা বললে সব নেকি আল্লাহ নষ্ট করে দেবেন মোসানবীর জান্নাতের সাথীর ব্যাপারে এক আলেম সহ অনেক বক্তা ব্যাখ্যা করেছেন না ওটা বলে দিছে তো ওরা তো বলে তাপসির মাহফিল মোসা সালাম থাকবেন জান্নাতে কষায়ের সাথে যেন না এই ঘটনা বলছেন তো তাজা মিথ্যা কথা একটা দেওয়া চাকরি নেওয়ার পরে ওই ব্যক্তি যদি বুঝতে পারে তার ওই চাকরি হারাম তখন তার ওই চাকরির বেতন নেওয়া জায়জ হবে কিনা ঘুষ দেওয়া আপনি এত দূর গেছেন কেন ইনি বিনিয়ে কি বিয়ে করা যাবে হুম কারণ বাপকে বোঝার আগে এই জন্য ধর্ষণ বাড়ছে বিয়ে করে ফেলেন আঠারো বছর বারো তেরো হয়েছে বিয়ে করে ফেলেন পনেরো হয়েছে বিয়ে করেন ধর্ষণ ঠেকান আগে কথা বুঝতে পারলেন বাপকে বোঝান যদি বিয়ে করা সক্ষম হয় তাহলে কি আপনি বিয়ে দিতে না সরকারের কারণে মেয়ে যে পালা যাচ্ছে সেভেনের সাথে কি করবেন ওইটা বুঝেননি কথা বিয়ে যখন হচ্ছে তখন সরকার ওসি সাহেব এসে কি বাধা দিচ্ছে কিন্তু ক্লাস সেভেনে পড়ে যে বের হয়ে চলে যাচ্ছে এটা শাস্তি কি হবে হ্যাঁ এগারো বছরের মেয়ে বেরিয়ে গেল না এটা প্রশাসন দেখে না সদক্ষে যারা সালাত কায়েম করে তাদের সালাত হবে কি হ্যাঁ স্বপ্ন দেখেন নাকি আপনি পড়ে না নামাজি পড়ে না এরা ঠিক বলেছেন ঈদের নামাজ মহিলাদেরকে ঈদগাহের মাঝে পড়তে হবে যে ঈদগাহেতে নিয়ে যেতে হবে মহিলাদেরকে ঈদগাহেতে এমনকি ঋতুবতী মহিলা হলেও আল্লাহ বলছেন তার আলাদা জায়গা থাকবে ঈদ মাঠে যাবে ঈদের সালাপ কিন্তু খরচ কিন্তু সালাব কি ফরজ আজ থেকে জানেন ঈদের সালাপ কি খরচ মহিলাদের ঈদ মাঠে যে ব্যবস্থা করবেন ইদ মাঠে এগ্রিমেন্ট জমি নিয়ে চাষ করা সেই টাকা দিয়ে হজ করতে চা বলেন সেই টাকা দিয়ে বাজার করা বলতে থাকেন একটা বললেই তো হয় জমি বন্ধক দিয়ে হজ করতে যাচ্ছেন তাই না কেমন এটা সিস্টেম এটা আপনি একজনের কাছে টাকা নিলেন আর জমি দিলেন যতদিন টাকা ফেরত না ততদিন দেবেন খেতে থাকবে এটা তো তাজা নিবেন কি নিবেন লিজ তিন বছরের চুক্তিতে লিজ নিলেন বছরের শেষ আপনি জমি ফেরত পাবেন টাকা ফেরত নাই এটা কি লিজ এইটা হলো সন্ধ্যা ঠিক আছে এটা আগে চালু ছিল সুদ খাতে পাচ্ছিলেন না তখন এই ব্যবস্থা করেছেন তাই না এটা আবু জেহেলি ব্যবস্থা যে ব্যক্তি রোজা নাই সেই ব্যক্তি যদি ইফতার দেয় সেই ইফতার সিয়াম পালনকারী ব্যক্তি খাতে পারবে কি জন্য শ্যাম রাখেন এটা বলেননি কেন ওটা বলবেন তারপরে উত্তর দেব যুবক ছেলের স্বপ্ন হলে কি ফরজ গোসল করতে হবে আপনি আপনি কি কিছু খায় আসছেন নাকি কি বলেন স্বপ্ন গোসল ফরজ হবে বেনামাজির জানাজার নামাজ পড়া যাবে কি ওটা তো বলে দিছি জানাজার নামাজ অনেক পরে। আগে কি গোসলই করানো যাবে না কখনই পড়ানো যাবে না আমি চাকরি পরীক্ষায় পাশ করেছি কিন্তু ভাই আমার কাছ থেকে টাকা চাই আপনার যোগ্যতা থাকলে টাকা দিয়ে চাকরি নেবেন এটা জুলুম আর ওদের জন্য ঘুষ ওটা কিয়া মতের মাঠে ফেরত পাবেন ইনশাল্লাহ আমার বয়স পঁচিশ বছর আমার চুল সাদা হয়ে গেছে আমি কি কালো কালা রং করতে পারবো সাদা হয়ে গেছে নেকি বেশি হবে কালো করা যাবে না রোজা থাকা অবস্থায় দিনের বেলা ঘুমালে যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা হবে কি হবে কোনো সমস্যা নেই হাদিস আছে এবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হালাল রুজি